আসলে শিবিরের যে ব্যানার ফেস্টুন ভাঙচুর করা হয়েছে, যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে পরবর্তীতে এগুলো সরিয়ে ফেলার জন্য মানে নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই যে যে মানে প্রথম দিনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটলো, তাদের ছবিকে যে বিকৃত করা হলো, এটা আসলে অত্যন্ত নিন্দনীয়। এবং যারা দীর্ঘদিন নারী স্বাধীনতার কথা বলে, সেই নারী স্বাধীনতার কথা বলার লোকগুলোই এখন দেখি যারা হিজাব পরা একজন নারী সদস্য, তাকে বিভিন্নভাবে তার ছবি বিকৃত করা হয়েছে এবং তাকে একটা দৈত্য হিসাবে প্রকাশ করার চেষ্টা করেছে। এখন যারা হিজাব পরে বা যারা হিজাব পরে না, এই বিষয় নিয়ে তো আপনারা দীর্ঘদিন ধরে নারী স্বাধীনতার কথা বলেন, যখন নারীর পোশাকের স্বাধীনতার কথা বলেন তখন নারীর হিজাবের স্বাধীনতার কথা কেন বলেন না? নারী হিজাব পরবে কি পরবে না, নারী একটা মানে কি পোশাক পরবে সেই বিষয়ে যখন আপনি ঠিক করে দেবেন, বা এই যে বোরকা পরার কারণে বা হিজাব পরার কারণে তার ছবিকে যে বিকৃত করা হলো, সেই বিকৃত করার তীব্র নিন্দা জানাই এবং এটা অত্যন্ত একটা ন্যাক্কারজনক কাজ। এবং আমরা দেখেছি জুলাইয়ে চোখ হারিয়েছে জসিমউদ্দিন নামে একজন শিক্ষার্থী, সেই শিক্ষার্থীর এক চোখ যে মানে এক চোখে একটা চশমা পরে আর একটা রোদের কারণে একটা আর একটা চোখে চশমা পরেন না। এই ছবিকে বিকৃত করে এজিএস প্রার্থী যিনি আছে তার চোখের ওই রকম চশমা বানিয়ে দেওয়া হয়েছে। এখন একজন মানুষ জুলাইয়ে নিজের চোখ আত্মদান করলো, সেই আত্মদান করা চোখের সেই ছবিকে বিকৃত করে যেভাবে আপনারা মানে যে নজির স্থাপন করলেন, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের জন্য অত্যন্ত কলঙ্ক। জুলাই অভ্যুত্থানে যারা লড়াই সংগ্রাম করে চোখ হারিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাকে নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ করলেন, এটা জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি। আমি মনে করি স্বৈরাচারী শেখ হাসিনা গেছে, যাওয়ার পরে এক ধরনের শেখ হাসিনার দালালদের রেখে গেছে চারুকলা অনুষদে, সেই চারুকলা অনুষদের সেই দালালরা এখন এই রকম জুলাই অভ্যুত্থানের ছবিগুলো নিয়ে তারা বিকৃত করছে। এবং আমি যেটা মনে করি, শিবিরের যে প্যানেলটা হয়েছে, এই প্যানেলে আমি সাধুবাদ জানাই। বিভিন্ন ধরনের বিভিন্ন মতের মানুষকে সেখানে স্থান দেওয়া হয়েছে, যেহেতু হিজাব পরা মানুষের ছবি আছে সেখানে এবং হিজাব পরা মানুষের অংশগ্রহণ আছে এবং হিজাব ছাড়া মানুষের ইনকিলাব মঞ্চের একটা নারী আছে এবং চারজন নারী সদস্য আছে, একজন প্রতিবন্ধী আছে এবং জুলাই অভ্যুত্থানে চোখ হারানো জসিমউদ্দিন, যার ছবি বিকৃত করা হয়েছে, তিনিও আছেন এবং পাশাপাশি আরও আছেন মানে একজন উপজাতি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে। এই জন্য শিবিরের এই প্যানেলকে আমি অত্যন্ত স্বাগত জানাই এবং সাদিক কায়েমের সাথে ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো সম্পর্ক। আমি মনে করি উনি অনেক ক্রিয়েটিভ এবং ভালো কাজ করার জন্য উনি বিশ্ববিদ্যালয়ে করিয়ে দেখিয়েছেন। এবং শিবিরের যে তিনটা ফেস্ট করা হয়েছে, একটা হচ্ছে সায়েন্স ফেস্ট, আর একটা হচ্ছে জুলাই জাগরণ, আর একটা হচ্ছে জুলাইয়ের বিভিন্ন চিত্র প্রদর্শনী। এই যে যে তিন চারটা যে প্রোগ্রাম করা হয়েছে শিবিরের, এটা অত্যন্ত চমৎকার ছিল এবং এর মাধ্যমেই সাধারণ শিক্ষার্থীরা আমি মনে করি ছাত্র শিবিরের যে প্যানেলটি আছে সেই প্যানেলটিকে সমর্থন করবে। কারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের কাজ দেখে। এক অনেকেই ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারিকে আগের কিছু ছবি এনে সেটাকে অপপ্রচার করার চেষ্টা করেছে, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তার কাজ দেখবে। জুলাই অভ্যুত্থানের পরে কে কি কাজ করেছে, ছাত্রদল বা ছাত্র অধিকার পরিষদ অনেকেই অনেক ধরনের কাজ করেছে, কে কি ধরনের কাজ করেছে সেইটা মানে শিক্ষার্থীরা দেখেই ভোট দিবে বলে আমি মনে করি। এবং আমি শেষ যেটা মনে করি যে ছাত্র শিবির এবং ছাত্রদল উভয়ই খুব ভালো ভালো প্রার্থী দিয়েছে, সবার জন্যই শুভকামনা, যারা জেতে তাদের জন্যই আমরা শুভকামনা জানাই। কিন্তু ছাত্র শিবিরের প্যানেল আমার কাছে অত্যন্ত চমৎকার মনে হয়েছে।